কুষ্টিয়ায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্মাণাধীন ভাস্কর্য ভাঙচুরের ঘটনায় সিসিটিভির ফুটেজ দেখে দুই মাদ্রাসা ছাত্রকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। শনিবার গভীর রাতে কুষ্টিয়ার জুগিয়া এলাকার একটি মাদ্রাসা থেকে তাদের আটক করা হয়। তবে তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় পাওয়া যায়নি। কুষ্টিয়ার police super SM Tanvir Arafat জানান, সিসিটিভির ফুটেজ দেখে এ ঘটনার সাথে জড়িতদের চিহ্নিত করা হয়েছে। অল্প সময়ের মধ্যে ভালো খবর দেয়া যাবে। এ ব্যাপারে রোববার দুপুরে কুষ্টিয়ায় প্রেস ব্রিফিং করে বিস্তারিত জানাবেন বলে জানান পুলিশ সুপার। তবে একাধিক সূত্র বলছে, ইতিমধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মাদ্রাসা থেকে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের সঙ্গে জড়িত দুই ছাত্রকে আটক করেছেন। এদিকে যুগান্তরের হাতে আসা সিসিটিভি ফুটেজে দেখা যায়, শুক্রবার রাতে 2টা 16 মিনিটে জুব্বা ও টুপি পরিহিত দুই যুবক মই বেয়ে নির্মাণাধীন ভাস্কর্যের উপর উঠে শক্ত কিছু দিয়ে ভাঙচুর করছে। কয়েক সেকেন্ড ভাঙচুর শেষে তারা মই বেয়ে নিচে নেমে নির্বিঘ্নে চলে যাচ্ছে। তবে ঘটনার প্রতিবাদে রোববার বিকাল 3টায় জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। এদিকে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের ঘটনার পর কুষ্টিয়া শহরের জেলা বিএনপির কার্যালয়ে দফায় দফায় ভাঙচুর ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক অধ্যক্ষ সোহরাব উদ্দিনের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ভাঙচুরের ঘটনা ঘটে। হামলার ছবি তুলতে গিয়ে দুই গণমাধ্যম কর্মী গুরুতর আহত হয়েছেন। তাদের কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরে কুষ্টিয়া শহরে বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাওয়ায় জেলা শহরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সুধী দর্শক, এ ব্যাপারে আপনারা কি ভাবছেন? আপনি চাইলে কমেন্ট বক্সে তা লিখে জানাতে পারেন এবং নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।